এই জায়গায় তো কথা তেমন কিছু হয় নাই। যেখানে অন্ন বস্ত্র শিক্ষা মানুষের মৌলিক অধিকার, সেখানে আমরা সবকিছু থেকে বঞ্চিত। তাহলে এক দেশে কেন বৈষম্য হবে? বৈষম্য বিরোধী আন্দোলন করে যদি আমরা দেশ শাসন করে থাকি, তাহলে শিক্ষক ক্যাটাগরিতে কেন বৈষম্য হবে? আমরা বৈষম্য চাই না। আমরা আমাদের এক দফা এক দাবি। আমরা নন এমপিও শিক্ষক, আমি দীর্ঘ বারো বছর আছি নন এমপিও শিক্ষক হিসাবে। আমরা আর্থিকভাবে নানাভাবে অনেক কষ্টে আছি, অসম্মানিত হচ্ছি বিভিন্ন জায়গা থেকে। আমরা আমাদের এক দফা এক দাবি, আমাদের প্রতিষ্ঠান এমপি ভুক্ত করে নিবে ডক্টর ইউনূস স্যারের কাছে এবং আমাদের সম্মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের দাবি, আমাদের সকল নন এমপি শিক্ষা প্রতিষ্ঠানগুলো একযোগে এমপি ভুক্ত করে নেক, এটাই আমাদের দাবি।
দর্শক দেখছেন quraish news, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রেস ক্লাবের সামনে, যেখানে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা এমপিও ভুক্তের দাবিতে তারা লাগাতার আট দিন যাবত এখানে অবস্থান করছেন এবং আজ তারা প্রধান উপদেষ্টার কার্যালয় এবং প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অভিমুখে তারা যাত্রা করেছিল এবং তাদেরকে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদেরকে প্রতিহত করছে এবং তাদেরকে আবার সেই প্রেস ক্লাবেই তারা অবস্থান করছেন। প্রেস ক্লাব থেকে এই ছিল সর্বশেষ। Ismail Fakir, Quraish news, Dhaka.